আবুল হাসানের কবিতা ভালোবাসার কবিতা লিখবো না। তোমাকে ভালোবাসি তাই ভালোবাসার কবিতা লিখিনি। আমার ভালোবাসা ছাড়া আর কোনো কবিতা সফল হয়নি। আমার এক ফোঁটা হাহাকার থেকে এক লক্ষ কোটি ভালোবাসার কবিতার জন্ম হয়েছে। আমার একাকিত্বের এক শতাংশ হাতে নিয়ে তুমি আমার ভালোবাসার মুকুট পরেছ মাথায়। আমাকে শোষণের নামে তৈরি করেছ আত্মরক্ষার মৃন্ময়ী যৌবন। বলো বলো হে মেয়ে, এত স্পর্ধা কেন তোমার? ভালোবাসার ঔরসে আমার জন্ম, অহংকার আমার জননী। তুমি আমার কাছে নতজানু হও, তুমি ছাড়া আমি আর কোনো ভূগোল জানি না, আর কোনো ইতিহাস কোথাও পড়িনি। আমার একা থাকার পাশে তোমার একাকার হাহাকার নিয়ে দাঁড়াও। হে মেয়ে, ম্লান মেয়ে, তুমি তোমার হাহাকার নিয়ে দাঁড়াও। আমার অপার করুণার মধ্যে তোমারও বিস্তৃতি। তুমি কোন দুঃসাহসে তব আমার স্বীকৃতি চাও? হে ম্লান মেয়ে, আমার স্বীকৃতি চাও কেন? আমার স্বীকৃতি চাও কেন? তোমার মূর্খতা ক্ষমার অযোগ্য অপরাধে পৃথিবীটা পুড়ে যাবে, হেলেনের গ্রিস হবে পুনর্বার আমার কবিতা। এই ভয়ে প্রতিশোধ স্পৃহায় আজও আমি ভালোবাসার কবিতা লিখিনি, কোনোদিন ভালোবাসার কবিতা লিখিনি। হে মেয়ে, হে ম্লান মেয়ে, তোমাকে ভালোবাসি তাই ভালোবাসার কবিতা আমি কোনোদিন কখনো লিখব না।